আছে
আছে ওই যে এটা।
কয়টা গরু আনছেন আজকে?
আচ্ছা গরু আনছে তিনটা
তিনটা গাই গাভী গরু, দুটা তিনটা না?
দোয়া গাবে
এই তিনটা আপনার? এই যে দেখেন তিনটা গাভীন গরু আনছে,
তো ভাইরাল করে আঙ্গ সুপার হাটটা, বুঝছেন না?
বাছুর আনছে।
করন লাগবো।
তিনটার বাছুর আছে না?
হ্যাঁ, বাছুর আছে।
নাম্বার
তিনটার বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আমি চিনি ভালো।
ও, দুধ কেমন দেয় এগুলা না?
পনেরো লিটার এটা।
এটা পনেরো লিটার দেয় না?
হ্যাঁ, দুইবারে।
একটু দেখেন, পনেরো লিটার দুধ দেয়। গরুটার দেহ অনেক বড় আছে, আশা করা যায় কম হবে না। তা আপনারা এসে যোগাযোগ করে তারপর নিতে পারেন। নম্বরটা কোন?
Zero one seven eight four three five three five four seven.
হ্যাঁ, four three five three five four seven না?
হ্যাঁ,
যোগাযোগ করলে তো গাভিন গরু বাউ করে দিতে পারবেন না?
সব সময় সব সময়
সব সময় আপনাদেরকে গাভিন গরু বাউ করে দিতে পারবেন।
সব।
ইচ্ছা করলে দোয়া দেখা তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন তো ভালো হয়।
Zero one seven eight
Zero one seven eight two three four three five three.
four three four three four five three five four seven.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে কি
সবসময় পাইবো দুধের গায়ে আমার বাড়িতে।
আপনার গাভি আছে আপনার বাড়িতে? হ্যাঁ,
মানে গোয়াল বড়া গাবি বিশটা পঁচিশটা তিরিশটা দেড় কোন লাগে, এক মন আছে এক মন দুধ
কেউ যদি নিতে চায় বাড়ি থেকে দেখা দহন করে নিতে পারবো তো আপনার?
আর এক মন দুধ ওরা আছে আমার বাসায়, অসুবিধা নাই কোনো, টাকা দিলে গাবি তুমি।
যেরকম টাকা এরকম গাভি পাইবো, এটাই ইশা।
হ্যাঁ হ্যাঁ, এই বাতেন বাবারি তার নাম।
খাইকা খাইয়া দেখা তারপর লই যাইব।
হ্যাঁ মানে ছিল জান বুঝো গেলে দেও তুমি বাইকাল দেখবা।
হ্যাঁ হ্যাঁ, সবসময় গাভি নিয়ে কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ, বরগাঁও গোড়া গরু গাবি হরিণ দেওয়া পারি না, গোড়া সব আছে আমার তাই। জি জি,
ওরা তো নিল না।
তো ইয়া আমাদের চুপার হাটের অবস্থা কি এখন, ভালো?
হ্যাঁ
দাম কি কম আছে না বেশি আছে?
মানে লিগ্যাল মতন আছে,
লিগেল আছে না?
মানে কোনো বাটপারে সিটের নাই বাজার।
না, এখনো কোনো আমরা বাটপার দেখি নাই। আশা করা যায় আপনারা নির্দ্বিধায় আপনারা যদি টাকা পয়সা নিয়ে আসেন তারপরে কোনো ডর নাই এখানে, কোনো এরকম চিন্তার হওয়ার কোনো ভয় নাই, আসতে পারেন। এটা হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চুপার হাট নামে একটি বিখ্যাত হাট।
বরগায়ের বাতেন বাবারি
এটা হচ্ছে বড়গাঁয়ের বাতেন ব্যাপারী নামে ওনার পরিচয়। ওনাকে আপনারা যদি বাড়িতে যাইতে চান তাহলে বলবেন চুপার হাট বড়গাঁও বাতন ব্যাপারীর বাড়িতে যাব,
গরু গোড়ার তো দূরে সব গোড়া
সব পাওয়া যায়, পাবেন ইনশাল্লাহ। লক্ষণ একটি যে দুধ দহন না করলে দুধ পড়ে যায়, দেখতেই পারতেছেন আপনারা দুধ কিন্তু মাটিতে পড়তেছে,
গাড়ি টানাতে গাড়ি।
মাটিতে পড়তেছে কিন্তু দুধ দেখতেই পারতেছেন। গরু নিতে চাইলে বড় বড় গায়ের বাতেন ব্যাপারীর সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ।